ভাই শীত আসতেছে, room heater দরকার, এই জন্য আজকে room heater নিয়ে এসেছি, বাজারের সেরা room heater. প্রত্যেকটা কিন্তু ceramic coil, ceramic coil, কোনো ক্ষতি না, ছোট বড় সবাই ইউজ করতে পারবে।
Ceramic coil, মানে শরীরে কোনো ক্ষতি হবে না।
ওয়ানে দিলে আপনার সাড়ে সাতশো ওয়াটে কাজ করবে।
আচ্ছা
এখন আমি ওয়ানে দিলাম, এখন যে হিটারটা চালু হয়েছে সাড়ে সাতশো ওয়াট, আপনার আধা ঘন্টা এক ঘন্টা চালালে এনাফ, এর বেশি প্রয়োজন হয় না।
আচ্ছা, সাড়ে সাত এনাফ।
যাদের রুম ছোট, দেড়শো থেকে দুশো স্কোয়ার বা আড়াইশো স্কোয়ার, তারা এই সাইজগুলো নিতে পারেন।
হুম,
একবার সিম্পল ভাই, সবাই ইউজ করতে পারবে, কোনো ঝামেলা নাই, ঠিক আছে।
ইউজ করতে হবে। আচ্ছা,
এগুলো সিরামিক কয়েল থাকার কারণে ছোট বড় সবাই ইউজ করতে পারবে।
হুম, আচ্ছা। আসসালামু আলাইকুম মুক্তার ভাই, কেমন আছেন?
এক জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই শীত আসতেছে, room heater দরকার,
ভাই শীত আসতেছে, room heater দরকার, এই জন্য আজকে room heater নিয়ে এসেছি, বাজারের সেরা room heater.
সেরা room heater এগুলো।
হ্যাঁ, তো এখানে আজকে আমি পনেরোশো ওয়াটের এবং দুই হাজার ওয়াটের রাখছি, কয়েকটা মডেল রাখছি, ছোট বড় যার যেরকম সাইজ বা যেরকম মডেল দরকার সব মডেলই রাখছি।
আচ্ছা আচ্ছা, যে কোনো একটা নিলে কি আমার রুমের জন্য পারফেক্ট হবে নাকি?
আপনার যদি আড়াইশো থেকে তিনশো স্কোয়ার ফিট হয় তাহলে আপনি এগুলো নিতে পারেন ছোট সাইজের ভিতরে।
হুম, আচ্ছা, এই চারটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি আপনার মনে করেন সাড়ে তিনশো থেকে চারশো স্কোয়ার ফিট, তাহলে বড় এগুলোর ভিতরে নিতে পারেন।
হুম, এইগুলোর ভিতরে নেব।
হ্যাঁ, আপনি কোনটা কিভাবে চালাবেন সুযোগ সুবিধা কি সেটা আমি বলে দিচ্ছি।
আচ্ছা,
যেমন যে রুম হিটারগুলো রাখছি প্রত্যেকটা কিন্তু ceramic coil, ceramic coil, কোনো ক্ষতি না, ছোট বড় সবাই ইউজ করতে পারবে, ঠিক আছে।
ceramic coil, মানে শরীরে কোনো ক্ষতি হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি শুরু থেকে যদি আপনাকে একটু চালাই দেখাই, এটা দিয়ে শুরু করি। যেমন এটা হলো রেড সুইচ কোম্পানি, এটা ওয়াট হলো পনেরোশো ওয়াট।
হুম, এটা হচ্ছে রেড সুইচ। আচ্ছা,
এটা আপনি কীভাবে চালাবেন, একবার ইজি সিস্টেম।
হুম
তো এটা আপনার চালার সিস্টেমটা হলো এখানে যে ফ্যান ওয়ান টু দেওয়া আছে, মানে আপনি যখন এটা ফ্যানে দিবেন এটা এখানে পাওয়ার চলে আসবে।
হুম, পাওয়ার চলে আসছে। হুম,
ওয়ানে দিলে আপনার সাড়ে সাতশো ওয়াটে কাজ করবে। এখন আমি ওয়ানে দিলাম, এখন যে হিটারটা চালু হয়েছে সাড়ে সাতশো ওয়াট।
আচ্ছা, সাড়ে সাতশো ওয়াট।
হ্যাঁ, যাদের হিটার তাপটা কম দরকার আপনার কমে ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা,
এখন যদি আপনি দুই দেন তাহলে পনেরোশো ওয়াট চালু হবে।
পনেরোশো ওয়াট চালু হবে। আচ্ছা,
হ্যাঁ, পনেরোশো ওয়াট চালু হবে। এখন আপনি যদি এটা তো পাওয়ার তাপটা যদি আপনি বাড়াতে দেন সেক্ষেত্রে কি করবেন, এখানে মিনিমাম ম্যাক্সিমাম দেওয়া আছে, মিনিমাম ম্যাক্সিমাম মধ্যে এখানে পাওয়ারটা বোঝানোর জন্য কমায় বাড়ায় বোঝাই দিচ্ছি।
হুম হুম
এখন আমি যদি এটা একদম বাড়তি দিয়ে দিই, মানে এটা হলো হাইতে দিলাম, তারপর সর্বোচ্চ তাপটা পাবেন।
হুম, আচ্ছা
যদি কমায় দেন তাহলে আপনার তাপের পরিমাণটা কমে যাবে, আপনি কম বেশি করে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো সুইং, এখন তো ডাইরেক্ট চলতেছে।
হুম
আপনি যদি মনে করেন যে আমি ডাইরেক্ট ইউজ করব, মুভিং করে ইউজ করবো, এখানে তো সুইচটাকে দাঁড় চাপ দিয়ে দিবেন, এখন এটা কিন্তু সুইং করতেছে, মানে ঘুরে ঘুরে আপনাকে চাপ দিচ্ছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, সুইং করতেছে। আচ্ছা, এটা কত মিনিট চালাইতে হবে মিনিমাম?
এই একটা সুবিধা। এটা আপনার বেশি না, আপনার যদি রুম যদি সাড়ে তিনশো থেকে চারশো স্কোয়ার ফিটের রুম হয়, আপনি আধা ঘন্টা চালালে যথেষ্ট।
আধা ঘন্টা চালালে।
হ্যাঁ, আপনি যদি মনে করেন আমি আরো বেশি চালাবো, আপনি চালান, সারা রাত চালান, অসুবিধা নেই।
হুম,
আপনি আধা ঘন্টা এক ঘন্টা চালালে এনাফ, এর বেশি প্রয়োজন হয় না।
এনাফ।
আচ্ছা, আমি এটা অফ করে দিই।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো চালানোর সিস্টেমটা তো দেখাই দিলাম, একবার ইজি প্রসেস, এটা যে কোনো লোক ইউজ করতে পারবে, দশ বছরের বাচ্চা থেকে শুরু করে মুরব্বী পর্যন্ত যারা আছে সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এইটার প্রাইস কত?
একবারে ইজি সিস্টেম। এটা আমরা প্রাইস দিচ্ছি একদম ধামাকা প্রাইস।
হুম
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, তো আমরা আজকে এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার দুশো টাকা।
হুম, চার হাজার দুইশো।
চার হাজার দুশো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্সও লাগবে না।
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স ছাড়া।
আপনি যদি নেন শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, মাল নাম্বার আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিবেন।
ওকে,
তবে এখানে যেহেতু বিভিন্ন মডেল আছে, আপনি কোন মডেলটা নেবেন এরকম স্ক্রিনশট দিয়ে নেবেন যেভাবে আমি এই মডেলটা চয়েস হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমি প্রত্যেকটা আমি হাতে নিয়ে দেখাবো। তারপর দেখা যদি ডিজিটাল, এটা হলো র্যাফ ব্র্যান্ডের, র্যাফ কোম্পানি।
র্যাপ
এটা ওয়াট হলো দুই হাজার ওয়াট।
দুই হাজার।
এটা কিন্তু ডিজিটাল, সম্পূর্ণ টাচ।
আচ্ছা,
হ্যাঁ, এটা আপনি কিভাবে চালাবেন আমি একটু দেখাই। তার আগে একটা কথা বলে দিই, আপনার যেখানে বসান তলাটা দেখবেন সমান কিনা, এটা সমান জায়গায় বসাবেন।
হুম, সমান জায়গায় বসাতে হবে।
হ্যাঁ, কারণ নিচে এখানে একটা সেফটি লক আছে, এই দেখ, এটা যদি অ্যাডজাস্ট না হয় তাহলে কিন্তু চলবে না।
হুম,
এই জিনিসটা খেয়াল রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যেখানে বসান সমান জায়গায় বসাবেন।
হুম,
এই যে এখানে আমি উঠে যে পাওয়া চলে গেছে, আবার দিয়ে পাওয়া চলে আসছে।
চলে আসছে।
এখন আমি যে এখানে জাস্ট অন করে নিলাম, অন করে নেওয়ার পরে দেখেন এখানে জাস্ট এই যে পাওয়ারটা চালু হলো।
আচ্ছা, হুম
এখানে আমি এখানে লাইটটা অপশনে দিয়ে প্লাসে যদি দেন আপনি তাপটা বাড়াতে পারবেন, তাপটাকে বাড়ায় নেবেন।
হুম, আচ্ছা,
এই যে বাড়তেছে তিরিশ, তিরিশ উপরে যাবে না, মাইনাসের কমে প্লাস দিলে বাড়বে।
হুম হুম হুম,
এখন আপনি হিটারটা চালু করলাম, এটা ওয়ান টু। আপনি এখানে হিটার যদি আপনি একটা একটা বাতি জ্বলে তাহলে আপনি এক এক হাজার ওয়াট চালু হয়েছে, যদি দুইটা জ্বলে তাহলে দুই হাজার, এই দেখেন ডাবল, মানে এখন দুই হাজার ওয়াট চালু হয়েছে।
ডাবল কিন্তু।
এটা হলো টোটাল দুই হাজার ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যদি একটা বাতি জ্বলে এরকম সূর্যমুখী তাহলে বুঝবেন যে এক হাজার ওয়াট চালু হয়েছে, দুটা জ্বলে দুই হাজার ওয়াট চালু হয়েছে।
হুম, আচ্ছা, দুই হাজার ওয়াটটা
আপনার মন মতো আপনি ইউজ করতে পারবেন। সুইং এর অপশন আছে, আপনি সুইং এ দেন, এটা মুভিং করবে, একবার টাচ, সম্পূর্ণ ডিজিটাল।
মুভ করতেছে। আচ্ছা, ডিজিটাল সিস্টেম।
হ্যাঁ, তো এটা আমরা অফার প্রাইসে দিব আজকে, একদম ধামাকা প্রাইস।
হুম,
ঠিক আছে, এটা আমরা প্রাইসটা বলে দিচ্ছি, যারা আপনার ডিজিটালটা নেবেন, এটা আমাদের রেগুলার প্রাইস ছয় হাজার আটশো টাকা ছিল, তা আমরা আজকে এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকা।
আচ্ছা, চার হাজার আটশো
চার হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
আচ্ছা, এটা আমি একটু অফ করে দিলাম এখন।
আর একটু বড় সাইজ। হুম,
আর একটু বড় বলতে এটা শেপটা একটু ব্যতিক্রম, এটা কিন্তু ডিজিটাল না ম্যানুয়াল, এটা হলো মিয়াকো ব্র্যান্ডের।
আচ্ছা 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 আচ্ছা, দুই হাজার ওয়াট।
এটা ওয়াট হলো দুই হাজার ওয়াট, এটা এক হাজার ওয়াটও চালাইতে পারবেন, দুই হাজার ওয়াটও চালাইতে পারবেন।
হুম
আমি যদি আপনাকে দেখাই, এটা হলো যে মিনিমাম ম্যাক্সিমাম, মানে তাপমাত্রা আমি বাড়াই দিলাম ম্যাক্সিমাম।
হুম হুম,
এখন আমি ফ্যানে দিলাম, নর্মাল একটা বাতাস সেখানে চালু হয়েছে দেখেন, ঠিক আছে, দেখেন নর্মাল পাওয়ার আসছে।
আচ্ছা, রাইট, হুম,
ওয়ানে যদি দেই এক হাজার ওয়াট চালু হবে, ঠিক আছে।
আচ্ছা,
যদি আমি দুই হাজার দুয়ে দিই তাহলে দুই হাজার ওয়াট চালু হবে।
হুম, এটা হচ্ছে দুই হাজার ওয়াটের।
হ্যাঁ, এখন দুই হাজার ওয়াট দুয়ে দিলে দুই হাজার ওয়াট চলবে।
আচ্ছা আচ্ছা, হুম,
আচ্ছা, এখন এটা তো চলতেছে ডাইরেক্ট। আপনি যদি মনে করেন আমি এটা মুভিং করে ইউজ করবো, তাহলে পিছনে একটা সুইচ আছে, জাস্ট এটাকে চাপ দিবেন, এই দেখেন মুভিং করবে, দেখেন এই যে মুভ করতেছে, ঠিক আছে, মুভিং করতেছে এখন।
মুভ করবো, হ্যাঁ, আচ্ছা, এই যে এখন কিন্তু মুভ করে করে চলতেছে কিন্তু।
এখন এটা আমাদের ধামাকা প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম, পাঁচ হাজার পাঁচশো।
এটা আপনার পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি, প্রত্যেকটার সাথে পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, প্রত্যেকটার সাথেই পাঁচ বছর ওয়ারেন্টি।
এরকম স্ক্রিনশট দিয়ে নেবেন, হ্যাঁ স্ক্রিনশটটা দিয়ে নেবেন, ঠিক আছে, যার যেটা দরকার।
এইভাবে স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, এখন আমরা চলে আসি, এটা হলো জিএল নিবা, ছোট সাইজের ভিতরে, যাদের রুম ছোট, দেড়শো থেকে দুশো স্কোয়ার বা আড়াইশো স্কোয়ার, তারা এই সাইজগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, দুইশো আড়াইশো স্কোয়ার ফিট। আচ্ছা, হুম হুম,
এটা হলো জিএল নিবা, এটা সম্পূর্ণ অ্যাশ কালারের ভিতরে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা ওয়াটটা যদি বলি মাত্র পনেরোশো ওয়াট। হ্যাঁ, এটা আপনার চাইলে সাড়ে সাতশো ওয়াট চালাইতে পারবেন।
পনেরোশো ওয়াট। আচ্ছা,
আচ্ছা, আমি কথা না বলে কাজে চলে যাই। এটাকে জাস্ট আমরা এখন তাপটা বাড়াই দিলাম, যে মাইনাসে যদি এদিকে নিয়ে আসেন কমবে, এখানে যদি নিয়ে আসেন বাড়বে, এটা তাপটা বাড়ানোর জন্য।
হুম হুম, আচ্ছা,
এখন আপনি যদি হিটারটা চালু করি, এখন ফ্যানে দিলাম, এখন হলো নর্মাল বাতাসটা আপনি পাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
যখন আপনি হিটার দিবেন, এখানে ওয়ানে দিলাম, সাড়ে সাতশো ওয়াটে চলতেছে।
হুম
যদি দুই যে দাগটা আছে এটা যদি ইন্ডিকেটার বড় বড় বরাবর দিয়ে দেয়, এখন পনেরোশো ওয়াটে চালু হবে।
হুম, পনেরোশো ওয়াট।
হ্যাঁ, এখন এটা তাপটা দেখে কিন্তু ডাইরেক্ট।
হুম, আচ্ছা,
যদি আপনি মনে করেন এটা মুভিং করে ইউজ করবো, তাহলে এখানে যে সুইচটা এখানে চাপ দিবেন, দেখেন মুভিং করবে।
হুম, মুভ করতেছে।
হ্যাঁ, এখানে সুইং অলরেডি লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন এটা হলো পনেরোশো ওয়াটের, চাইলে সাড়ে সাতশো ওয়াট ইউজ করতে পারবেন, চাইলে পনেরোশো ওয়াট ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবো।
তো এটা আমরা দিব একদম ধামাকা প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না, ঠিক আছে?
পঁয়ত্রিশশো ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা আচ্ছা <clears throat> হুম হুম
তো আমরা এটা প্রাইস বলে দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা রাখবো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। তো দিলাম। এখন চলে আসে মিয়াকোতে।
আচ্ছা।
মিয়াকোর এটাও খুব ইউনিক একটা মডেল, এটা ওয়াট হলো পনেরোশো ওয়াট, হ্যাঁ পনেরোশো ওয়াট।
হুম পনেরোশো। আচ্ছা।
তো এটা হলো রেড কালারের ভিতরে, এটা আপনি কিভাবে চালাবেন সেটা একটু দেখাই দিই।
হুম
এখানে তাপমাত্রা চাইলে আপনি কমায় বাড়ায় ইউজ করতে পারবেন।
হুম
এটা হলো সুইচ, এখন আমি ফ্যানে দিলাম, এখন আপনার ফ্যানটা চালু হয়েছে, তো হিটারটা দেই, এক দাগে যদি দেন মানে ওয়ানে দেন সাড়ে সাতশো ওয়াট চলবে, দুই দাগে যদি দেন পনেরোশো ওয়াটের চলবে।
হুম হুম পনেরোশো ওয়াটে চলবে। আচ্ছা, চলতেছে।
এখন হিটারটা ডাইরেক্ট চলতেছে, ডাইরেক্ট।
হ্যাঁ।
এখন আপনি যদি মনে করেন যে ভাই আমি এটা মুভিং করে ইউজ করবো, এটা সুইচ হলো পিছনে, সুইচটা চাপ দেবেন, এই যে মুভিং করবে, মুভ করতেছে, একবার সিম্পল ভাই, সবাই ইউজ করতে পারবে, কোনো ঝামেলা নাই, ঠিক আছে?
হুম হুম মুভ করতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউজ করতে হবে। আচ্ছা।
এগুলো সিরামিক কয়েল থাকার কারণে ছোট বড় সবাই ইউজ করতে পারবে, এই একটা সুবিধা।
হুম আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
ওকে, তো আমরা এটা, এটা আমরা প্রাইসটা দিচ্ছি মাত্র আপনার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, জি।
চার হাজার পাঁচশো। Delivery charge free,
delivery charge সম্পূর্ণ ফ্রি, ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না।
cash on delivery. আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা দেবেন, অগ্রিম এক টাকাও লাগবে না।
ওকে।
ওকে, তো আমরা এটা টপ করে দিই। এটা একটা রিয়েল নিভা, এটা হলো রিয়েল নিভা কোম্পানি, এটা ওয়াট হলো আপনার পনেরোশো ওয়াট।
আচ্ছা। হুম আচ্ছা।
এটা আপনি কীভাবে চালাবেন এটা একটু দেখাই দিই।
হুম
এটা এখন জাস্ট আমি এখন এই যে ওয়ানে দিলাম, ওয়ান মানে সাড়ে সাতশো ওয়াট, এখন সাড়ে সাতশো ওয়াট চালু হয়েছে।
হুম আচ্ছা। হুম
এখন সাড়ে সাতশো ওয়াটে আপনি যদি সুইং করতে চান তাহলে আপনাদের সামনে যে প্লাস সুইং অপশন দেওয়া আছে এখানে আপনি দিয়ে দিবেন।
হুম হুম
এখন দিলে সুইং করতেছে, এখন সুইং করতেছে, এখন চলতেছে সাড়ে সাতশো ওয়াটে।
এখন সুইং করতেছে। আচ্ছা, যদি পনেরোশোতে চাই?
এখন আপনি যদি মনে করেন পনেরোশো ওয়াট ইউজ করেন, এখন আমি যে অফ করে দিলাম, এই যে দুই দাগে যদি দেন পনেরোশো ওয়াটে চলবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি এটা সুইং করতে চান যে পিছনে দিয়ে দিবেন, যে এখন সুইং করতেছে, হ্যাঁ একবার ইজি ভাই।
সুইং করতেছে, একবারে ইজি সিস্টেম।
আমি যে রুমটাগুলো দেখাইতেছি বললাম না বাজারে সেরা room heater দেখাচ্ছে ভাই।
হুম রাইট।
তো এটা আমরা এখন এটা অফ করে দিই, হ্যাঁ এখন অফ করে দিলাম।
আচ্ছা,
তো এটা যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটার সাথে, এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার সাথে। আচ্ছা, এলজি।
এখন চলে আসে এলজি কোম্পানি, এলজি এটা আপনি কিভাবে চালাবেন?
হুম হুম
এই যে আমি জাস্ট এখন হিটারটা হিটটা বাড়া দিলাম, যে ওয়ানে দিলাম, এই যে টুতে দিলাম।
হুম আচ্ছা।
ফ্যান হলো নর্মাল বাতাস, ওয়ানে দিলে সাড়ে সাতশো ওয়াটে চলবে, দুয়ে দিলে পনেরোশো ওয়াটে চলবে।
হুম পনেরোশো ওয়াট চলবে।
এগুলো সিরামিক কয়েল।
আচ্ছা।
এখন এটা চলতেছিল ডাইরেক্ট, যদি আপনি মুভিং করতে চান পিছনে সুইচ আছে, চাপ দিবেন, এই যে এটা এখন মুভিং করবে, দেখেন মুভ করতেছে, ঠিক আছে।
হ্যাঁ, মুভ করতেছে। আচ্ছা আচ্ছা।
মোট কথা আপনার যেভাবে ভালো লাগে আপনি ওইভাবে ইউজ করতে পারবেন।
হুম হুম
এটা হলো এলজি ব্র্যান্ড, এটা আমরা ধামাকায় পাই দিচ্ছি মাত্র আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা,
আটত্রিশশো টাকা। প্রত্যেকটার সাথেই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সার্ভিস ওয়ারেন্টি পাবেন। জি, আমরা প্রত্যেকটা কিন্তু প্রাইস বলে দিছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এগুলো কেমন অর্ডার করবো ভাই?
হ্যাঁ, আচ্ছা আমরা আমাদের ঠিকানাটা একটু দেখাই দিই।
হুম
আমাদের শপের নাম হলো Mukta enterprise, Dhaka new market city complex, Biswas Builders মার্কেটের দ্বিতীয় তলা, শপ নাম্বার তিন।
হুম
ঠিক আছে, যারা শোরুমে আসতে চান আমাদের ঠিকানা চলে আসবেন।
আচ্ছা। হুম হুম
যারা আসতে না পারবেন, ঢাকা বাইরে থাকেন বা ঢাকার ভিতরে থাকেন, যেখানে থাকেন, আপনার কর্মে ব্যস্ত থাকেন, আপনি আসতে পারেন না বা সময় দিতে পারতেছেন না, সেক্ষেত্রে কি করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমরা আপনার ঠিকানা মতো মাল পাঠিয়ে দিব।
হুম হুম আচ্ছা,
প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিবেন, অগ্রিম আপনাকে এক টাকা দিতে হবে না, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। ওকে, তো যার যেটা লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।